নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে Job News Valley তে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক যুদ্ধ এবং সাল সম্পর্কে। তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসে থাকে, তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে। দেখো, এক নম্বর প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? তোমাদের যদি উত্তরগুলো জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। অশোক এবং কলিঙ্গ রাজের মধ্যে এই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, সেখানে জয়ী হয়েছিলেন অশোক। নেক্সট প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? হিদাসপিসের যুদ্ধ হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। প্রতিপক্ষ হচ্ছে আলেকজান্ডার এবং পুরুরাজ, এখানে জয়ী হয়েছিলেন আলেকজান্ডার। নেক্সট তিন নম্বর প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? রাইট অ্যান্সার হবে প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এখানে প্রতিপক্ষ ছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি। এখানে জয়ী হয়েছিলেন পৃথ্বীরাজ চৌহান। নেক্সট প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, যেখানে জয়ী হয়েছিলেন মোহাম্মদ ঘুরি। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, যেখানে হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। এখানে জয়ী হয়েছিলেন বাবর। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি এগুলোর পিডিএফ চাও তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাও, এগুলোর পিডিএফ পেয়ে যাবে। ছ নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? খানুয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? বাবর এবং মেবারের রানা সংগ্রাম সিংহের মধ্যে হয়েছিল। সেখানে কে জয়ী হয়েছিল? সেখানে জয়ী হয়েছিল বাবর। নেক্সট প্রশ্ন, ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে এটার রাইট অ্যান্সার কোনটা হবে? ঘরঘরার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, বাবর এবং আফগান শাসকের মধ্যে হয়েছিল, যেখানে জয়ী হয়েছিলেন বাবর।
নেক্সট, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? চৌসার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এখানে কে ছিল প্রতিপক্ষ? শের শাহ এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল। এখানে জয়ী হয়েছিলেন শের শাহ। নেক্সট, কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? কনৌজের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? শের শাহ এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল, যেখানে জয়ী হয়েছিলেন শের শাহ। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বৈরাম খাঁ আকবরের সহায়ক এবং হিমু হিমু ও আদিল শাহের মধ্যে হয়েছিল। নেক্সট, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? আকবর এবং রানা প্রতাপের মধ্যে হয়েছিল। বিজয়ী হয়েছিলেন আকবর। নেক্সট, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল ইংরেজ এবং সিরাজউদ্দৌলার মধ্যে। সেখানে কে জয়লাভ করেছিল? ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, ভোপাল যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে ভোপাল যুদ্ধ হয়েছিল সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, যেখানে প্রতিপক্ষ হলো প্রথম বাজিরাও এবং নিজামুল নিজাম উল মুলক এবং জয়ী হয়েছিলেন প্রথম বাজিরাও। নেক্সট প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়। কাদের মধ্যে হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধ? ইংরেজ এবং মারাঠাদের মধ্যে হয়েছিল, যেখানে জয়ী হয়েছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। ইংরেজ এবং মীর কাসিমের মধ্যে হয়েছিল, যেখানে জয়ী হয়েছিল ইংরেজরা। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল ইংরেজ এবং হায়দার আলীর মধ্যে হয়েছিল। জয়ী কে হয়েছিল? জয়ী হয়েছিল ইংরেজরা জয়ী হয়েছিলেন। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে এটা রাইট অ্যান্সার কোনটা হবে? প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়েছিল সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। কাদের মধ্যে হয়েছিল? মারাঠা এবং ওয়ারেন হেস্টিংসের মধ্যে হয়েছিল এবং জয়ী হয়েছিলেন মারাঠা।
নেক্সট প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। কাদের মধ্যে হয়েছিল দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ? দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে, জয়লাভ করেছিল হায়দার আলী। নেক্সট প্রশ্ন, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এখানে হয়েছিল ইংরেজ এবং টিপু সুলতানদের মধ্যে এই যুদ্ধ হয়েছিল, যেখানে ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ? হয়েছিল ইংরেজ এবং টিপু সুলতান টিপু সুলতানের মধ্যে হয়েছিল, যেখানে জয়লাভ করেছিলেন ইংরেজরা। আজকে এই কুড়িটি প্রশ্নই তোমাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।